নমস্কার এবং আদাব, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকেই স্বাগত। তো আমরা আজকে কি কি রান্না বান্না করে কি করে এগুলাই দেখাবে, দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন। আমাদের ছোটোখাটো আয়োজন এবং অফিসের লোকজন নিয়ে ছোটোখাটো একটা পার্টির মতো করতে চাচ্ছি। দেখা যাক কি করতে পারি, দেখাবো সম্পূর্ণ আপনাদের যতটুকু সম্ভব দেখাইতে পারি দেখাবো। আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন। কিছু বাজার করে নিয়ে আসলাম। এখানে বিস্কিট আছে, আটা আছে, চিনি আছে, দুই মুসুর ডাল, মুগের ডাল, ডিম, সেমাই, পোলাও চাল, দুধ, খিচুড়ি হবে আর লুচি, সাথে সেমাই আছে। দেখি কতটুকু কী করা যায়। অঞ্জুর সাথে একটু সহযোগিতা করতেছি আর এই।
কে আসবে?
কি আসবে সেটা বলতে পারিনি, আমরাই খাবো, আমাদের জন্য রান্না করতেছি।
এত আয়োজন, এত কিছু।
দেখা যাক, যদি কেউ আসতে চায় বলবো না, আসলে আসলো, না আসলে আমরাই খেলাম। ঠিক আছে।
হ্যাঁ, এত কিছু আয়োজন দিকে মনে তো আসবো।
হ্যাঁ, লুচি বানানোর জন্য আটা নিয়ে নিতেছি, এরপরে তেল দিতে হবে, একটু লবণ দিতে হবে, চিনি দিতে হবে। একে একে দিচ্ছি আর আপনাদের দেখাচ্ছি, তাই না?
কালো জিরা দিয়ে দিছে।
এখন তেল দিয়ে নেই। হ্যাঁ, তাহলে কি নতুন বোতলটা খুলে নেই?
এই যে তেল দিয়ে নিছে,
বলবো না, যা দিচ্ছি
এই যে লবণ দিয়ে দিছে, তারপর এখন চিনি দিয়ে নেব।
পাশে লুচি ভাজার জন্য আটাটা মেখে নিচ্ছে অঙ্কনের বাবা। আজকে আমাকে সাহায্য করে হেল্পিং ম্যান, তাই না? কত কষ্ট দেখো, লুচিটা যেন খাবার চাও কেমন।
এটা তো কষ্ট আছেই।
অঙ্কন একটু তোর বাবারে সাহায্য কর। সুন্দর
এটা গুল বানিয়ে নেই।
গুল গুল বানানো। আমি এই পাশে দৌড়তে থাকি যে কয়টা বানাবো। এই পাশে অনেকটি লুচি বেলা হয়ে গেছে গা, আরো কয়েকটা বানিয়ে নেবেনছে নাকি নাড়ু বানাও?
হ্যাঁ, লাড্ডু লাড্ডু।
লাড্ডু বানিয়ে দিবেন। আর এই পাশে আমি বেলা নেবেনছি, আর কয়েকটা আছে বেলা হলে শেষ, তার বাঁচতে যাবো গা। কিছু বলো।
তো এগুলা সব কিছু রেডি করে নেই, তারপরে নিতেছি, তারপর আবার আপনাদের দেখাইতেছি কেমন হয়।
এবার সে তেল দেওয়া আছে, তেলটা গরম হয়েছে, মানে লুচি গুনা দিয়ে বানছে। আরেকটা দাও, দুইটা করে হইব তো। ওটা উঠে না, উঠলে পরে ওঠা দিবা। এখন দাও দাও দাও, এই সাইড দিয়ে নামিয়ে দাও। তুমি না বললে আমার কাছে দাও। এত ভয় বাবা, তাও রান্না করে আসতে হয়। আমাদের রুচিলি বক বক নড়ছে, আর কি গান গাইছে, তা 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 তো ওই তো ওই
দুই দুই না পাঁচ টু টু টু।
লুচি গুনা ফুল বানছে খুবই সুন্দর, এই যে দেখো
ইস রে, কি জোরে পাঁচটা দিল।
সুন্দর ফুলছে না দেখো। আর এই পাশে আমার সেমাই রান্না করা শেষ, সেমাইটা গেছে গান লুচি বাচুম, তারপরে খিচুড়ি রান্না করুম।
সোনার বাংলাদেশ
যে এইদিকে লুচি ভাজা শেষ হয়ে গেল আমাদের, এটাই শেষ ছিল। কতগুলো লুচি ভাজলাম দেখাই। এই যে লুচি ভাইজে নিয়েছি, এখানেও কিছু রাখা হয়েছে এগুলোর ভিতরে, আর এগুলো ভাইজে নিলাম।
খিচুড়ি রান্না করার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিছি। এবার সে চালটাও পরিষ্কার করে ধুয়ে নিছি, চাল আর ডাল ধুয়ে নিলাম একসাথে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি, সব মশলা পেঁয়াজ রসুন আদা বাটা এগুলো সব দিয়ে দেবো। তেলটা গরম হলে পরে যে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে নিছি, পেঁয়াজটা একটু হালকা একটু ভেজে নিয়ে তারপরে আদা বাটা রসুন বাটা দিয়ে দেবো। তো এবার সে পেঁয়াজটির পরে ভাজার পরে আদা রসুন দিয়ে দিছি, সব গুঁড়ো মশলা দিয়ে দিছি। মশলাটা একটু কষা নিয়ে কষানোর পরে আমি চাল দিয়ে দিয়ে দেবো। চাল দিয়ে মশলার সাথে একটু ভাজি করুম। এত কিছু এত বড় ডেগে এত কিছু আয়োজন দিকে অবশ্যই বুঝতে পারছেন, কেউ না কেউ তো অবশ্যই আসবে, তাছাড়া তো এত কিছু রান্না করতাম না, এত বড় ডেগের মধ্যে খিচুড়ি। আসলে পরেই দেখাবো কি আসতেছে। তো রান্নাটা আপাতত শেষ করি, তারপরে দেখাবো মনে। মশলা কষানো শেষ, এই চাল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আমি চালের সাথে মশলাটা মিশিয়ে নেবো, একটু সময় ভাজি করুম চালের সাথে মশলাটা। তারপরে হলো গরম জল দিয়ে দেবো। ওই পাশে যে গরম জল পাতিলে করে রাখছি, মিশিয়ে নিয়ে একটু চালটা একটু ঝরঝরা করে ভাজি করুম, নাড়তেই তো কষ্ট।
যে নাগলে নিবে।
আর চালটা ভাজার পরে যে গরম জল দিয়ে দিলাম, মানে একটু ঢেকে দেবো, জল দেওয়া গেছে গা। চালটা অনেক সময় ধরে ভেজে নিয়েছিলাম মশলার সাথে।
ঢেকে দিই। পাশে আমার খিচুড়ি রান্না করা হয়ে গেছে গা, ডেকটা ভরে গেছে গা। আর এই পাশে আমি এক পিস করে মানে ডিম ভাজি করে নেবেনছি। যে পাশে 6টা নামিয়ে নিছি ডিম পুষ, 6টা ডিম একটা একটা করে খালি দিয়ে দিবেনছি। আরও 2টা বাজুম। এ পাশে বেগুন ভাজি করে নিছি। ডিমটি ভাজি হয়ে গেলে শেষ রান্না।
তো আমাদের লুচি তারপরে সেমাই রান্না করা শেষ, সব কিছু এখানে প্লেটে বেড়ে নিচ্ছে। অলরেডি আমাদের অফিসের লোকজন চলে আসছে, তো এই খাবার দাবার রেডি করে নিচ্ছে।
গান গেয়ে আনছে, কে আসছে?
আর
গিটার মাস্টার। আর কে কে
আর জানলে নন জানলে
কয়জন স্যার এসে বাবার?
দুজন আর সব
আর দেখো কেমন মজা করতেছে সবাই না। তুমি যাও না কে, তোমার বাবার স্যারেরা আইছে সব, অঙ্কনের বাবার স্যারেরা আইছে, পাশে গান গাইতেছে।
আমরা তুমি গাছ বেশি আসছে।
তাহলে প্লেট কিনে একে একে দিয়ে আসি।
তো এই যে পাশে সবাই আসছে, এখানে বসে আছে, কেশবদা হাই দিচ্ছে সকলকে। আর আমরাও সব কিছু গুছিয়ে নিতেছি। সবাই মিলে একসাথে একটু গল্প আড্ডা খুবই ভালো লাগে। সারাদিন অফিসের পরে দেখা যায় যে বোরিং ফিল করা হয়, একসাথে হইতে পারলে সবাই মিলে খুবই ভালো লাগে। জিএম স্যারও আসছে, ম্যানেজার স্যারও আসছে, আমাদের এওপি জিএম, আর আমাদের সহপাঠী যারা আছে কয়েকজন আসছে, আবার অনেকে বাড়িতে চলে গেছে, এই জন্য আসতে পারে নাই কয়েকজন। খুব ভালো লাগলো।
কে আমি কার্টুনে জল দিয়েছি।
কিন্তু
হ্যাঁ, তুমি কি কাজ করো তো?
শেষ,
তুমি কি কি কাজ করলা বলো?
কিছুই না।
গান, হিন্দি গান, হিন্দি গান। তুমি বসো, চেয়ারটা এদিকে ঘুরাও। এই যে আমি বসে রয়েছি, যিনি কাজ করতেছে, তাই না? জল ভরছে।
আমি আমার নামে গেম খেলছি।
তো আমাদের গানের আড্ডা শেষ হলো, সবাই মিলে এখন এই যে খাবার দাবারের টেবিলে চলে আসছি। আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে থাকি আর আপনাদের মাঝে একটু শেয়ার করি সব কিছুই, যতটুকু সম্ভব কিছু করে।
খুব ভালো হয়েছে।
এখন ক্যামেরা ধরছি, এখন তো ভালো কয় লাগবো, এখন উপায় নাই। হ্যাঁ সুজন দা
অনেক টেস্টি হয়েছে। পায়েসটা আরো বেটার ছিল।
না, তাই thank you, thank you.
চাটনিটাও বেস্ট।
সানিটাও বেশ হয়েছে না? হুমায়ুন ভাই,
কোন দিয়ে ছেড়ে দিলে আরেকজন লোক হয়।
হুমায়ুন ভাই, সানিটা ভালো লাগছে দেখ।
চাটনিটা ভালো লাগবে।
হ্যাঁ
জমিদারি।
এই যে এদিকে স্যার আবার গান গাইতেছে।
আমি পাই না খুঁজে হুকুম জারি, ওরে পাই না খুঁজে জমিদারের দেখা।
স্যাররা এখানে আমাদের সাথে মজা করতেছে, খুব ভালো লাগতেছে, দেখতে থাকুন আপনারা।
ভালো হয়েছে।
তুমি আবার কি করো?
আপনারা সবাই আবার আসেন।
আপনি যান। হ্যাঁ, এই শফিক মেশিন চালাইছে? হ্যাঁ, শফিক মেশিন চালাইছে?
জায়গায় কষ্ট দিলাম।
কষ্ট না, আপনারাই কষ্ট লাগাইলেন।
তো অফিসের থেকে জিএম স্যারও আসছিল, ম্যানেজার স্যার আসছিল, তারপরে সহপাঠী যারা আসছিল অনেকেই আসছিল। সবাই মিলে বেশ মানে ঘরোয়াভাবে একটু কথাবার্তা বললাম, খুব ভালো লাগলো। স্যারও গান গাইলো আর মাহফুজ ভাই গান গাইলো, সবাই মিলে খুব আনন্দ ফুর্তি করলাম, খুবই ভালো লাগলো। সবাই চলে গেছে, রাত্রি হয়ে গেছে অনেক, এই জন্য হয়তো বা আজকে আমাদের ভিডিওটা ছাড়তে অনেক দেরি হয়ে গেল, সব কিছু গুছিয়ে ছাড়তে ছাড়তে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সকলকে।